Hello friends, welcome back to my YouTube channel. দর্শক বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে। প্রতি শুক্রবার এই হাটটি বসে। দর্শক বন্ধুরা, আজকে এই হাটে আপনারা অসংখ্য পুরাতন বাইকের আমদানি দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের পুরাতন বাইকগুলো আপনারা এই হাটে আসলে পেয়ে যাবেন। প্রতি শুক্রবার এই হাটটি বসে। আজ 17ই মে 2024 রোজ শুক্রবার। এই যে আমার সামনে আমার মামা দাঁড়িয়ে আছে, তিনি কিছু বাইক সম্পর্কে তথ্য দিচ্ছে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন। তারা কাছে কিংবা দূরের দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে প্রথম আমাদের এই Sakun tv চ্যানেলে ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রথমে খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি বাইক মামা?
হ্যাঁ, এটা জিক্সার এফআই ইঞ্জিন।
SM Suzuki Gixxer SF
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এফআই ইঞ্জিন।
FI engine.
হ্যাঁ হ্যাঁ
ও, তো বিগ সাইজের বাইক। এটা কি ব্যাংক ড্রাফট করা আছে মামা?
হ্যাঁ, এটা ব্যাংক ড্রপ করা আছে।
ব্যাংক ড্রাফট করা।
হ্যাঁ, ব্যাংক ড্রপ করা আছে।
আচ্ছা আচ্ছা, খুব বেশি দিন মনে হয়নি বাইক, তাই না?
না না, একদম শোরুম কন্ডিশনে গাড়ি, একদম নতুন গাড়ি। হ্যাঁ, একদম নতুন গাড়ি।
একদম নতুন গাড়ি। এই যে পেছনে চাকা ডাবল ডিস্ক, তাই না?
হ্যাঁ, ডবল ডিস্ক, আপনার পেছনে সামনে দুটি এবিএস।
ডাবল ডিস্কের বাইক,
হ্যাঁ
দুটাই ডাবল চ্যানেল এবিএস
হ্যাঁ, ডাবল এবিএস।
সিঙ্গেল। আচ্ছা, এই টায়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইঞ্জিন একদম ফ্রেশ ইঞ্জিন। আচ্ছা মামা, এটা তো ডাবল ডিস্কের বাইক, তাই না?
হ্যাঁ জি,
আর বয়স একেবারে কম, অল্প দিনের, মাত্র 2 মাস।
2 মাস বয়স, 2 মাস, 2 মাস বয়স। হ্যাঁ, 2 মাস বয়স।
এটা জেনুইন কত কিলো চড় আছে মামা, জানা আছে?
এটা আপনার চলা হলো 1955 কিলো, 1955।
1955 মাত্র। খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন, একদম অল্প দিনের বাইক, 1900 কিলো মাত্র চড়া। আমি সামনে থেকে আপনাদেরকে লুকটা দেখাই বন্ধুরা, দেখেন এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের সুজুকি জিক্সার এসএফ বাইকগুলো নিতে চান, এই আলমডাঙ্গা হাটে আসলে পেয়ে যাবেন। মামা, এতে অল্প দিনের বাইক হিসাবে এটা দাম দিচ্ছেন কত আজকে হাটে?
এটা দাম দিছি 3,25,000 টাকা।
এই চাওয়া দাম,
হ্যাঁ, এটা চাওয়া দাম 3,25,000 টাকা চাওয়া দাম।
তবে যোগাযোগ করলে কি কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, কিছু কমার সিস্টেম আছে। হ্যাঁ, কম আছে।
সিস্টেম আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু চাওয়া দাম বলছে, তবে আপনারা যদি যোগাযোগ করেন চ্যানেলের মাধ্যমে, সেক্ষেত্রে অবশ্যই যতটুকু পারে ডিসকাউন্ট করে দেবে। মামা, এটা মাইলেজ কীরকম দেয়?
এটাই 50-55 যাবে, 50-55।
মাইলেজ 23-এর মডেল না 22-এর?
জি হ্যাঁ, এটা এটা 24-এর মডেল, 24-এর মডেল।
24-এর? 24-এর মডেল। আচ্ছা আচ্ছা, 24-এর মডেল এটা। বন্ধুরা, এই যে এদিকে একটা ডিসকভার বাইক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের, খুব সুন্দর একটা বাইক। এটা 125, খুব সুন্দর। এটি চুয়াডাঙ্গার নাম্বার করা। যা চুয়াডাঙ্গা থেকে আমাদের ভিডিও দেখেন, আপনারা চাইলে নিজের জেলার নামে করা এই ধরনের বাইকগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা মামা, এই ডিসকভার বাইকটির কন্ডিশন কীরকম আছে?
এটা ডিসকভার 125, আপনার একদম নতুন কন্ডিশন আছে। আপনার অল্প দিন আগে কাগজ করেছে, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
26 সাল পর্যন্ত।
হ্যাঁ, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা, তার 10 বছর কাজ করা, তাই না?
না, এটা হলো 2 বছরের কাগজ বা নতুন কাগজ করছে আর কি।
নতুন কাগজ।
হ্যাঁ, নতুন কাগজ করছে।
আচ্ছা, নতুন। তবে ডিজিটাল নাম্বার প্লেট এখন আসেনি,
না না, কাজ মানে 10 দিন কাগজ হাতে পাইছে।
10 দিন হাতে পেয়েছে কাগজ। আচ্ছা, তাহলে মামা এটা আপনার জেনারেল কত কিলো চড়া আছে?
এটা 12,000 করে চলা আছে। হ্যাঁ, 12,000।
12,000 কিলো। এখন বর্তমান মাইলেজ কীরকম দেয় এটা?
এটা আপনার 60-65 কিলো যাবে, একদম
60-65 মাইলেজ দেবে। ইঞ্জিন কন্ডিশন কীরকম আছে?
একদম নতুন কন্ডিশন গাড়ি।
একদম নতুন ফ্রেশ কন্ডিশন আছে ইঞ্জিন কন্ডিশন। এই যে আমি সামনে তোকে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা বাইক। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত হাটে?
এটার দাম দিচ্ছি 1,05,000 টাকা। যদি হ্যাঁ 5,000 টাকা।
1,05,000,
যদি আপনার ভিডিও দেখে আসে মাত্র 1 লাখ টাকা।
মাত্র 1 লক্ষ,
আপনার ভিডিও দেখে যদি আসে আরও 1,000 টাকা ছাড়।
আরও 1000 টাকা ছাড়।
হ্যাঁ, 1,000 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা 1 লক্ষ টাকা লাস্ট বলেছে, তবে আমার চ্যানেলে পরিচয় দিলে সেক্ষেত্রে আরও 1000 টাকা ছাড় আপনারা এই ডিসকভার বাইকটা নিতে পারবেন। এই পাশে আমার আরও একটা বাইক আছে, এটা চুয়াডাঙ্গার নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, 150 সিসির বাইক, পালসার একটা বাইক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বাইক। দেখেন বন্ধুরা, হ্যাঁ এই পালসার বাইকটা কত মডেলের বাইক এটা?
এটা হলো 18 মডেল, 18 মডেল।
18 মডেল। 18 মডেল, খুবই সুন্দর একটা বাইক। এটা কত কিলো চড়া জানেন?
এটা আপনার চলা হলো 16,000 কিলো।
16,000 কিলো। কিলোমিটার তো কমানো নেই,
না না, কমানো নেই।
জেনুইন 16,000 কিলো চড়া আছে, খুবই সুন্দর একটা বাইক, পালসার বাইক। এটা মাইলেজ কীরকম দেবে?
এটার মাইলেজ হলো আপনার 40-45 কিলো যাবে, 40-45।
40-45 পেয়ে যাবে। আচ্ছা, 40-45 মাইলেজ পেয়ে যাবেন। এটা সিঙ্গেল ডিস্ক, তাই না?
হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক, আপনার হলো 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আপনার কিছু সব দিয়ে গেছে, আর একটা কিছু বাকি আছে। তাছাড়া গাড়ি আপনার হেভি কন্ডিশনের গাড়ি,
এই বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি আপনাদের কাছ থেকে এই বাইক নিতে চান, নিতে পারবে?
যে বাংলাদেশে যে কোনো প্রান্তে গাড়ি নিতে পারবেন। নাম পরিবর্তন একদিনকার ভিতরে আমরা করে দিতে পারবো।
আমার অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করে যে ভাই আমরা যদি বাইক কিনে সেক্ষেত্রে আমাদের নাম পরিবর্তনের সাথে কে যাবে, মানে কে কে করে দেবে?
আমি নিজের সাথে যে মালিক সাথে করে আমি একদিনের ভিতরে করে দেবো। এটা প্রথম মালিকের কাছে গাড়ি নিতাম।
আপনি নিজে গিয়ে করে দেবেন?
হ্যাঁ, আমি নিজের সাথে যে করে দেবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা অনেকে এই বিষয়ে কমেন্ট করেছিলেন, এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। তা মামা, আপনার কাছ থেকে এই ধরনের ডিসকভার, পালসার বা বিভিন্ন মডেলের বা বিভিন্ন কোম্পানির বাইক তো নিতে পারবে।
আমার কাছে বিভিন্ন মডেলের গাড়ি পাবে, জিক্সার, R15, তারপরে ইয়ামাহা RX, Hero, Discovery, Pulsar, সব ধরনের গাড়ি পাবে।
তাহলে যারা আপনার কাছ থেকে বিভিন্ন কোম্পানির বাইকগুলো নিতে চায় কীভাবে নিতে পারে?
আমার কাছে সারা বাংলাদেশে যে কোনো কোরিয়ার মাধ্যমে আমি গাড়ি ডেলিভারি দিয়ে থাকি।
মানে হাটে এসে চাইলে যোগাযোগ করতে পারে, অথবা আপনার সাথে পার্সোনালি যোগাযোগ করে নিতে পারবে। তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন মামা,
আমার মোবাইল নম্বর 01912580287, 01710035042।
এই নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আমার পাবে।
আচ্ছা ঠিক আছে মামা, কিছু তথ্য দিয়ে আমাদের চ্যানেলে সহায়তা করলেন, এজন্য চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন মামা,
হ্যাঁ, আপনি ভালো থাকেন, আপনাকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ।